বাড়ছে বলে আপনারা চিন্তিত, আপনাদের চিন্তার দিন শেষ। প্রতি মাসে মাত্র তিনশো টাকা জ্বালানি খরচে আপনার সারা মাসে রান্না হয়ে যাবে। তো যদি আপনারা জানতে চান কিভাবে সম্ভব, আপনারা আমাদের সাথে থাকুন এবং পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর যারা হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসায়ী ভাইয়েরা আছেন, তারা প্রতি মাসে গ্যাসের বিল দিতে দিতে অবস্থা পুরো খারাপ, ব্যবসার দুরবস্থা হয়ে যাচ্ছে, ব্যবসা বন্ধ করে দিতে চাচ্ছেন, আপনাদের সেই দুশ্চিন্তার দিন শেষ। আমাদের সঙ্গে থাকুন, ইনশাআল্লাহ খুব ভালো একটা সলিউশন নিয়ে আমরা হাজির হয়েছি। তো ভাই দর্শকবৃন্দ, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমরা এখানে যে চুলাটি আজকে জ্বালাইলাম, এখানে কিন্তু কোনো ধরনের আপনার সিলিন্ডার নাই, অর্থাৎ আমাদের যে আগুনটা ধাউ ধাউ করে জ্বলতেছে টোটাল ধোঁয়াবিহীন। আপনারা দেখুন, ঠিক আছে, কোনো ধোঁয়া নেই, কোনো কিছু নেই। এই আগুনটা যে এখন জ্বলতেছে সেটা হচ্ছে টোটালি লাকড়ির মাধ্যমে। হ্যাঁ, তো লাকড়ির চুলা আমরা জ্বালাচ্ছি ফ্ল্যাট বাসাতে, কিন্তু কোনো ধরনের ধোঁয়া হচ্ছে না। এটা আপনারা হয়তো চিন্তা করতেছেন যে আসলে কি এটা সম্ভব? হ্যাঁ, আসলে এটাই সম্ভব। দেখেন আমরা এখানে যে যা দিয়েছি, কয়েক টুকরা লাকড়ি ব্যবহার করেছি এটার ভিতরে, ঠিক আছে। আর এখানে দেখেন এই যে একটা চুলা আছে, এগুলো হচ্ছে আসলে রেস্টুরেন্ট ব্যবসায়ীদের জন্য, যারা বড় বড়। এর চেয়েও আমাদের অনেক বড় বড় চুলা আছে, যেগুলো আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুসারে আমরা তৈরি করে দিব। এবং আমাদের আরও অনেক ভিডিও আছে আমাদের পেজে, সেখান থেকেও আপনারা দেখতে পারেন। তো দেখেন আমরা কিছু কাঠের টুকরা, দেখেন এই যে এই ছোট ছোট কাঠের টুকরা, ঠিক আছে, এই কাঠের টুকরা দিয়ে আমাদের এগুলো জ্বলে, চুলাগুলো জ্বলে। আমরা এখানে একটি বার্নার অফ রাখছি। দেখেন এটা হচ্ছে দুই মুখী চুলা, এখানে চাইলে আপনি এক মুখ জ্বালাইতে পারবেন, চাইলে এক মুখ আপনি বন্ধ রাখতে পারবেন। এই ধরনের কিছু ছোট টুকরা আপনি দিয়ে প্রথমে একটু হালকা কেরোসিন স্প্রে করে আগুন জ্বালিয়ে দিবেন। তারপরে হচ্ছে এইভাবে আমাদের এখানে একটি ফ্যান সংযুক্ত করা আছে, ঠিক আছে। দেখেন দর্শক, এই ফ্যানের মাধ্যমে আমরা চাইলে আগুনের পাওয়ার কমাইতে বাড়াইতে পারি, ঠিক আছে। দেখেন এখন আগুনের পাওয়ারটা কমে গেছে, যদিও আগুনটা দেখতে একই রকম, পাওয়ার কমে গেছে, অর্থাৎ সাধারণ লাকড়ির চুলার মতো হয়ে গেছে, যে এখন কালি হচ্ছে, ধোয়া হচ্ছে, ঠিক আছে। আর যখনই আমরা ফ্যানটা দিয়ে দিচ্ছি তখন কালি ধোয়া কিছুই হচ্ছে না। আমরা যদি এই এই যে ফ্যানটা সংযুক্ত আছে, এই ফ্যানটা চালানোর জন্য আমরা বিদ্যুতের ব্যবহার করেছি। আসলে সারা মাসে আপনার সর্বোচ্চ তিন চার টাকা বিদ্যুৎ বিল আসতে পারে। একটি মোবাইলে চার্জ দিলে যে পরিমাণ বিদ্যুৎ বিল হয়, তো এখানে যদি আমরা এই ফ্যানটা চালাই, মাত্র বারো ভোল্টের ছোট্ট একটা ফ্যান, একই পরিমাণ বিদ্যুৎ বিল খরচ হয়। যদি আমাদের বিদ্যুৎ না থাকে, যেহেতু এই মুহূর্তে লোডশেডিংয়ের কবলে, বিদ্যুৎ না থাকলেও আমরা এই চুলাটি ব্যবহার করতে পারবো একটি ব্যাটারির মাধ্যমে। তো আমরা ব্যাটারি দিয়েও আমরা দেখিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে। তো আপনারা দেখুন, আমরা হচ্ছে এখানে তিন দুই ধরনের চুলা জ্বালিয়েছি।
দেখেন এই যে ব্যাটারি, এই ব্যাটারির মাধ্যমে আমরা চালিয়ে দিতে পারবো। এই ব্যাটারিটা সম্পূর্ণ রিচার্জেবল ব্যাটারি, দেখুন, ঠিক আছে। এখানে অনেকে মনে করতে পারেন যে এটা আবার হিট হয় কিনা, কোনো ধরনের রিস্ক আছে কিনা। আমি ধরিয়ে রাখলাম, হ্যাঁ, কোনো ধরনের রিস্ক নেই, কোনো সমস্যা নাই। তো যখন বিদ্যুৎ থাকবে সরাসরি আমরা বিদ্যুতে চালাবো। দেখুন এখন আমি যে প্রথমে ভিডিওর প্রথমে বললাম যে প্রতি মাসে তিনশো টাকা জ্বালানি খরচ, সেটা কিভাবে? আপনার আমাদের যে এক বার্নার আছে, মানে চুলাটা আছে, এই চুলার যে একটি চুলাতে আমরা জ্বালাইলাম, একটা বন্ধ রাখলাম, এখানে যে আমরা আগুন জ্বালাইলাম, এই চুলাতে এরকম একটি বার্নারে যখন আমরা আগুন জ্বালাবো, রান্না করব, প্রতি ঘন্টায় মাত্র পাঁচশো থেকে ছয়শো গ্রাম জ্বালানি খরচ হবে এবং রান্নাটাও হবে দ্রুত। একটা বাসায় যদি কেউ তিনটা আইটেম রান্না করে, তার জন্য সারা দিনে সর্বোচ্চ তিন বেলায় দুই থেকে আড়াই কেজি লাকড়ি লাগতে পারে। তো আপনার হিসাব করে দেখবেন যে আসলে জ্বালানি খরচ কত, দাম কত, আপনি যতক্ষণ ব্যবহার করবেন সেটার উপরে প্রতি ঘন্টায় আপনার জন্য আসলে কীরকম খরচ হয়। আমরা সাধারণত জানি দুইশো থেকে আড়াইশো টাকা মন ম্যাক্সিমাম জায়গায় এরকম। তো সেই ক্ষেত্রে আপনার হয়তো তিন থেকে চারশো টাকা জ্বালানি খরচ হইতে পারে, যার যা বাসায় যে পরিমাণ রান্না হয় সেই অনুযায়ী আসলে জ্বালানি খরচটা আসবে। আর যারা রেস্টুরেন্ট ব্যবসায়ী ভাইয়েরা আছেন তাদের জন্য হচ্ছে এই চুলাটা হচ্ছে একটা আদর্শ চুলা। দেখেন আপনারা যে গ্যাসের যাদের হচ্ছে প্রতিদিন একটা সিলিন্ডার লাগে কমপক্ষে, এই চুলা ব্যবহার করলে তিন থেকে চারশো টাকা সর্বোচ্চ তার জ্বালানি খরচ হবে। অর্থাৎ প্রতিদিন কমপক্ষে সে এক হাজার টাকা সেভ করতে পারবে এবং মাসে কমপক্ষে তিরিশ হাজার টাকা। অর্থাৎ যাদের ছোটো মানের রেস্টুরেন্ট, যাদের বড় রেস্টুরেন্ট তারা চাইলে প্রতি মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা পর্যন্ত সেভ করতে পারেন। অর্থাৎ আসলে যার যেরকম খরচ হয় জ্বালানি খরচ, সেই অনুযায়ী তার খরচটা সেভ হবে। তিন ভাগের এক ভাগ সর্বোচ্চ খরচ হবে, দুই ভাগ জ্বালানি সেভ হবে। আমাদের এই পনেরো ইঞ্চি সাইজের যে চুলাটি আছে, এটার মাধ্যমে আপনি পুরী, সিঙ্গারা, সমোসা ইত্যাদি তৈরি করতে পারবেন, বারো তেরো কেজি ভাত রান্না করতে পারবেন। যারা হচ্ছে একসাথে আরও বেশি রান্না করতে চান, আঠারো বিশ কেজি রান্না করতে চান, তারা আরও বেশি রান্না করতে পারবেন। তো এর বাইরে ফ্যামিলি বাসায় আমরা আমাদের এই চুলাটাতে বেশি কমন যে কোশ্চেনটা আসে যে ভাই এই চুলা তো ব্যবহার করো বাসা বাড়ি কালো হয়ে যাবে কিনা, সেই জন্য আমরা আজকে আমাদের অফিস থেকে ভিডিওটি করলাম। দেখুন আমাদের এই অফিসে বছরের পর বছর আমরা আগুন জ্বালিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, যখন এই যে এইভাবে যখন কাস্টমার আসে, যারা সরাসরি দেখতে আসে, তাদেরকে আমরা এইভাবেই আগুন জ্বালিয়ে দেখাই। তো আমরা হচ্ছে এখানে কোনো ধরনের, দেখেন আমাদের পরিবেশটা, আমরা এর আগে যতগুলো ভিডিও করেছি সবগুলো ভিডিও আমরা মানে কারখানাতেই করেছিলাম, অফিসে সেভাবে করিনি। তো অনেক আসলে প্রুফ দেখতে চায় ফ্ল্যাট বাসাতে আসলে সম্ভব কিনা, সেই জন্যই আমাদের এখানে তৈরি করা ভিডিওটি। আর এছাড়াও আমরা একের পর এক আগুন দিয়ে মানে লাকড়ি দিয়ে আমরা জ্বালিয়ে দেখানি। দেখেন ধরেন আগুন প্রায় বন্ধ হয়ে গেছে, হ্যাঁ এই অবস্থায় দেখেন, হ্যাঁ এটাতে একদম কয়লা অবস্থা আছে। এই যে এখান দিয়ে হচ্ছে লাকড়ি দেওয়ার একটা জায়গা আছে আলাদা, এখান তো আমি ছোট দিয়ে আসলে দেখাচ্ছি, আরও বড় লাকড়ি দেওয়া যায়। তো এখান থেকে আপনারা দেখবেন যে দাউ দাউ করে আগুনটা জ্বলে উঠবে তিরিশ সেকেন্ডের ভিতরে, ঠিক আছে।
দেখেন আপনারা একদম লাইভই দেখতেছেন যে আগুনটা জ্বলে উঠছে। তো এইভাবে আপনার রান্না অবস্থা আপনি লাকড়ি ব্যবহার করতে পারবেন, হ্যাঁ, কোনো ধরনের সমস্যা ছাড়াই আপনারা ব্যবহার করতে পারবেন। তো এছাড়াও আরও যদি আপনাদের ডিটেলস কোশ্চেন থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। ভেজা লাকড়িও আমাদের এই চুলাতে জ্বলবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।